টাটা।
ঠিক আছে,
ওদেরকে টাটা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও, টাটা।
ও যেই বেরোনোর সময় হয় ও সঙ্গে সঙ্গে ব্যাগটা সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। রাহির বাবা গেছে টিউশন পড়াতে, আর আমি এই যে ছুটি দিলাম। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 11 তারিখ, আর এই যে বাচ্চাগুলোকে ছুটি দিলাম। কই দে আমার কাছে দে।
সকালবেলা বাচ্চাদের ছুটি দিয়ে তারপর অনেকগুলো কাজকর্ম আমাদের হয়ে গেছে, সকালের খাওয়াও হয়ে গেছে। সোনাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপরে গিয়ে ঘর গুছিয়ে মানে থালা বাসন সব মেজে নিলাম। তারপরে ও তো ঘুম থেকে উঠেই গেল, এখন ওকে নিয়ে এখন মানে হেঁটে বেড়াতে হচ্ছে। এখন একটু বদমাইশি হয়েছে, আগে ঘুম থেকে উঠে অতটা বাইরে আসার জন্য বাহানা করতো না, একটু ঘোরাঘুরি করার জন্য। এখন যত বড় হচ্ছে ও মোটামুটি ঘুম থেকে উঠেই ওকে একটু ঘোরাতে হবে বাইরে আর কি। সকালবেলা আমার রান্নার ঝামেলা ছিল না, কালকের কেমন কি ভাত বসিয়েছি না কেমন কি খেয়েছি আমি জানি না, অনেকটা ভাত হচ্ছে বেশি ছিল, যে কারণে মানে রাতেই জল দিয়ে রেখেছিলাম, তো সেটাই পান্তা খাওয়া হলো। রাহির বাবা বললো কাজকর্ম করছি, তাড়াতাড়ি করে রান্না করবে কিন্তু দুপুরবেলা। তো রান্না দুপুরবেলা যত তাড়াতাড়ি হোক না কেন সেই কাজকর্ম সেরে মানে খেতে সেই 3টেই বাজে, কেননা এদিকে রাহির বাবা কাজকর্ম করছে, তো সেই কাজ ছাড়বে সেই প্রায় 2:30 3টার দিকে আর কি। তো তার মধ্যেখানে তো রান্না আমি করেই ফেলবো। তো যাই হোক, সোনাকে এখন একটুখানি ঘোরাচ্ছি। এত কষ্ট করে রান্নাঘর করে আবার হয়তো পরে ভাঙতে হতে পারে, কেননা আবার কখন কীভাবে কোন দিকে বাঁধতে হয় তার ঠিক নেই, আর আমাদের ঘর মানে কীভাবে বানাবো কত দূর আসবে তার নেই ঠিক। তো ততদিন পর্যন্ত মোটামুটি 4-5 মাসের ব্যাপার কি তারও বেশি সময় লাগবে। তো যে কারণে দেখা যায় যে উনানে আর রান্না করতে পারবো না, যেহেতু আমার উনানে রান্নাঘর নেই, সেই হিসেবে এই ঘরটা আর কি ছোটো মতন করে করে দিচ্ছে, যাতে একদিকে জ্বালানি থাকবে একদিকে আমি রান্না করতে পারবো আর কি। এখন না এত বেশি রৌদ্র পড়ে, এত বেশি গরম পড়ে যে কি বলবো, সাংঘাতিক একদম রৌদ্রের মধ্যে যেন দাঁড়ানো বসা যায় না, এরকম পরিমাণে রৌদ্র আর গরম পড়ে। আর যখন বৃষ্টি হচ্ছে টুকটাক তো তখন তো হচ্ছেই আর কি। কিছুটা জামা কাপড় মানে সার্ফের জলে দিয়েছি, সেগুলো এখন কখন কি কাচি আর কি। গতদিন কিন্তু বাঁশগুলো সব মাপ মতন কেটেই রেখেছিল, আর এই বাঁশটা মানে এতটাই বেশি পোক্ত মানে পাকা বাঁশ আর কি, যে পেরেক ঠুকে ঠুকে ঢোকানোই যাচ্ছে না। এই দুটোতে পেরেক মেরেছে খুব মুশকিলে, ওই চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পেরেকগুলো সব বেঁকে যাচ্ছে। ওই জন্য রাহির বাবা বললো যে না, নিচে নেমে আগে ভালো করে বাঁশের ভিতরে পেরেকটা গেঁথে নিই, তারপরে গিয়ে ওই কাঠের উপরে আর কি যখন দেবে তখন মানে ঠুকবে, না হলে সমস্ত পেরেক সব বেঁকে যাচ্ছে। তো রাহির বাবা বললো বেছে বেছে বাঁশ নিয়েছি তো ওই জন্য খুব পাকা বাঁশ হয়ে গেছে, যার জন্য কিন্তু মানে ভালো রকম ঢুকছে না পেরেকগুলো। আর যতটা মানে পাকাপোক্ত বাঁশ হবে ততটাই কিন্তু মানে মজবুত টেকসই হবে। সব থেকে ভালো হয় বাঁশের মানে কোনো কিছু বানাতে গেলে তো মানে জলে যদি বেশ অনেক দিন ধরে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে সেসব বাঁশ কিন্তু আবার ভীষণ মানে অনেক দিন টিকে যায় আর কি, না হলে দ্রুত পোকায় কাটে। তো যাই হোক, আজকে শুধু ফ্রেমটাই করবে, আজকে মাটি তো ফেলতে পারবে না, আজকে শুধু ফ্রেমটা করবে। তো রাহির বাবা বলছিল যে এই দড়ি টড়িগুলো মানে আগিয়ে এগিয়ে দাও, তো ওদিকে আমি অল্প কিছু কিছু কাচাকুচি করছি, আর এদিক গিয়ে আবার রাহির বাবাকে একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি আর কি। আর আমি রাহির বাবাকে বলছিলাম যে এত রৌদ্রের মধ্যে এমনি আমরাও দাঁড়াতে পারছি না, তুমি এক কাজ করো মাথায় গামছাটা দাও, না হলে তো মানে পুরো টাক ফেটে যাওয়ার অবস্থা, এত বেশি গরম। তো ওই জন্য রাহির বাবা বললো ঠিক আছে তাহলে তুমি গামছাটা এনে দাও, তো ওই জন্য আমি গামছাটা এনে দিলাম আর কি। সোনাকে এবার চান করাবো, তার মধ্যেখানে রাহির বাবা যখন যেটা বলছে এনে দিতে হচ্ছে, ওদিকে আমি টুকটাক করে একটা দুটো করে জামা কাপড় কেচে কেচে কমিয়ে ফেলছি, মানে এরকম করছি আর কি। তো ফোনটা এক জায়গায় বসিয়ে রাখছি, কেননা কেউ কারোর দিকে আর কি ফোন ধরার টাইম নেই, ওই জন্য মানে ভাবছি যে রাহির বাবা এখানে যে কাজটা করছে সেটাই আর কি বসিয়ে রাখি। তো এবারে হচ্ছে বললাম না আজকে শুধু ফ্রেমটা করবে, তো ওই জন্য এবারে এদিকটাও বাঁশ দেবে ওদিকটাও মানে বাঁশ দেবে, দিয়ে তারপরে এই যে দাগ টাগ দিয়ে দিচ্ছে ওই আগের মতোই করবে, মানে একটু দাগ টেনে তারপরে হচ্ছে পেরেকটা অর্ধেক অর্ধেক পুঁতে নেবে, না হলে হবে না আর কি। সকাল টাইমটাই সোনা একটু সুজি খেয়েছিল, সুজি বানিয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে এখন একটুখানি ডালিয়া বানিয়েছি, ওইটাই খাবে। সোনা দেখি ভাতের থেকে ডালিয়াটা একটু বেশি খায়, কেননা ভাতটা হচ্ছে অতটা নরম হয় না, মানে আমরা যে ভাতটা খাই আর কি, কিন্তু ডালিয়াটা একদম পুরো কাদা কাদা টাইপের হয়, তো ও মুখে দিলে সঙ্গে সঙ্গে আর কি গিলে ফেলতে পারে, তো ওই জন্য ওটাই আর কি বেশি পছন্দ করে। আর না হলে ভাত আমি যতই সবজি বা এমনি একটু জল জল করে মেখে দিই না কেন অতটা ও খায় না আর কি। তো আমি ডালিয়ার মধ্যে ওই সবজি টবজি দিয়েই করি, এখনও পর্যন্ত ওই ডালের যে পায়েস সেরকম কোনো কিছু খাওয়াইনি, ও দেখি ওই মানে সবজির সাথে ডালিয়াটাই আর কি ভালো খাচ্ছে। এবারেও তাই ওই দুই পাশে ভালো করে দাগ টেনে নিয়েছে, সেইভাবেই আর কি পেরেক দুধারে পুঁতে নিচ্ছে, না হলে না ওই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেরেক ঠুকে ঠুকে বেঁকে যাচ্ছে, আর অনেকক্ষণ দাঁড়িয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যখন আবার যেটা কাটার প্রয়োজন সেটাও করছে আর কি। কিছুক্ষণ পর পর মিস্ত্রি নিজের নামেই বলছে আমি খুব ভালো মিস্ত্রি, খুব সুন্দর ঘর বানাতে পারি এবং আমি সমস্ত কাজ পারি, এবং বাঁশগুলো বেছে এনেছি, খুবই সুন্দর বাঁশ, অন্য কেউ গেলে হয়তো এত সুন্দর বেছে আনতে পারতো না, ইত্যাদি ইত্যাদি, ভীষণ আর কি প্রশংসা। তো সেটাও আমি একটু তাল মিলাচ্ছি। তো এই নিয়ে দুজনে একটু খুনসুটি বা হচ্ছে এই আর কি একটা চলছে আর কি। রমেশ দা কমেন্ট করছিলেন যে তোমরা একটা বিলাতি কুল লাগিও। আসলে আমাদের ওই যে দুটো কুল গাছ দেখছেন ওই যে সামনে, একটা কুল টক কুল, কিন্তু ওটার আবার খুব টেস্ট, মানে খুব বেশি টক নয়, আর একটু বালি বালি মতো ভাব, একটু মিষ্টি মিষ্টি মতো লাগে বেশ, মানে কাঁচাই একটু খাওয়া যাবে, মানে অনেকগুলোই আর কি। অনেক সময় হয় না যে কুল মানেই টক এরকম টাইপের, তো ওরকম নয়। আরেকটা যেটা কুল আছে সেটা হচ্ছে বিলাতি কুল, ওটা খুব একটা ভাগে আমরা পাই না, কেননা ওগুলো হচ্ছে বাদুড় আর পাখিতে আর কি বেশি খেয়ে ফেলে, বেশি মানে পুরোটাই একদম ছোটো অবস্থা থেকেই খেয়ে ফেলে। হয় কিন্তু প্রচুর, কিন্তু বড় হতে হতে আমরা আর খুব একটা চোখে দেখতে পাই না, আর মানে ভাগেও পড়ে না আর কি। তো যাই হোক, ওটার জন্য আমরা বিলাতি কুল লাগাচ্ছি না এবছর। আমগুলোও তাই প্রচুর পরিমাণে বাদুড় খেয়েছে, তো যেহেতু একটা আছে বাড়িতে সেই জন্য আর লাগানো হবে না। এবার দেখছি অন্যান্য কী গাছ লাগানো যায়, মানে আমাদের এখানে হবে এরকম টাইপের আর কি। আর 12 মাসের আম গাছ লাগানোর একটা ভীষণ ইচ্ছা আছে। ওই আমাদের পাড়ায় একটা কাকিমাদের বাড়ি, মানে 12 মাসই গাছে আম ঝোলে আর কি, দেখে মানে ভীষণ ইচ্ছা হয় যে আমাদের বাড়িতেও একটা এরকম একটা গাছ লাগাবো। কিন্তু রাহির বাবা আবার ওটাতে বেশি মানে পছন্দ নয়, বলে যে না আম একটা টাইমেই ঠিক আছে, 12 মাস যেন অতটা ভালো লাগে না। কিন্তু আমার ভীষণ ইচ্ছা যে একটা 12 মাসের আম গাছ লাগাবো। তো দেখা যাক কতক্ষণে আবার একটু বারবার করে বলে ওকে রাজি করাতে পারি, অবশ্যই লাগাবো এরকম একটা চিন্তা আর কি। আজকে মেঘ বৃষ্টির বালাই নেই, শুধুমাত্রই রৌদ্র হচ্ছে আর কি। সোনাকে এখন যা কিছু বলি, যা কিছু শব্দ আমরা মুখ থেকে উচ্চারণ করি সেইগুলো যদি বলতে বলি ওর সঙ্গে সঙ্গে সেটা বলে, কিন্তু অনেক সময় হয়তো সেরকমটা হয়, আবার অনেক সময় হয় না, কিন্তু ও সঙ্গে সঙ্গে বলতে থাকে এবং একটা একটা এমন করে আওয়াজ করে বলে যে আমরা পুরো হেসে পুরো পাগল হয়ে যাই। তো এই যে আদো আদো কথা ঠিকভাবে বলতেও পারবে না, আবার ওর খুব বলার ইচ্ছাও সেটাই। তো সেই যে বিষয়টা কিন্তু একদম ভীষণ একটা ভালো লাগার ব্যাপার আর কি। তো যখনই আমি ক্যামেরা অন করি বা ওকে যখন বলি বলতে, ও কিন্তু বলে না। ও মানে অনেক কিছু দেখলাম চিনে গেছে, চারপাশে আমি দেখাই এই যে খাওয়াতে খাওয়াতে ওকে কিন্তু এটার এই নাম ওটার ওই নাম, এই যে দেখায় এই জিনিসগুলো। ওর একটা বই আছে, বিভিন্ন রকম ছবি আছে তাতে, ঠিক আছে। তো সেগুলো যখন দেখাতে বলি তখন দেখি চটচট করে দেখায়, কিন্তু যখনই আমি ক্যামেরা অন করি আর বলে না। যদি কখনও মানে ক্যামেরার সামনে বলে তাহলে আপনারা মানে পুরো অবাক হয়ে যাবেন যে ও কিন্তু মানে ঠিকটাই বলে আর কি। বিড়াল, কুকুর, গাছ, তারপর পাতা, তারপরে হচ্ছে ফল, ফুল, ডিম, মুরগি, হাঁস, মানে অনেক কিছু ও মোটামুটি বুঝতে পারে। মানে ছবি দেখেই ও হয়তো বলতে পারে না, ছবি দেখালে ওর সঙ্গে সঙ্গে সেটা হাত দিয়ে হাত দিয়ে বলে দিতে পারে। আর ও সব সময়ই পাপা পাপা বলে, কিন্তু মা বলতে ওর ভীষণ কষ্ট। যখনই বলি তোর পাপা কোথায়, ওর সঙ্গে সঙ্গে যেখানেই থাকুক না কেন হাত দিয়ে দেখিয়ে দেয় ওই যে, এই যে। কিন্তু যদি বলি তোর মা কোথায়, ও হয়তো মুখ ঢেকে নেবে, আর না হলে হাসবে, আর না হলে হচ্ছে ও কখনোই মানে দেখাই না আর কি। তো ওর পাপাকে বলি আমি তো শেখাই যে মানে তোমাকে দেখিয়ে দেখিয়ে পাপা কোনটা, তুমি একটু শেখাতে পারো না মা কোনটা? তো ও বলে কি না আমি শেখাবো না, এরকম করে আর কি। তো যাই হোক, মাও খুব মর্জি মতনই বলে, মানে বলতে পারে মা, কিন্তু ও মানে ওর মর্জি মতনই বলে, আর দেখাতে বললেও একদমই দেখায় না আর কি।
রাহির বাবা বলে এমন একটা সময় আসবে মা মা করে পুরো পাগল করে দেবে তোমাকে, তখন তুমি বলবে চুপ কর, একটু চুপ কর। তো যাই হোক, এখন তো মা ডাক শুনতে তো ভীষণ ইচ্ছাই করে, যারা মানে একেবারে প্রথম মা, মানে অধীর আগ্রহেই থাকে আর কি। তো এখানে একটা প্রথমে বাঁশ দিয়েছিল, দিয়ে বেঁধেছিল, তারপরে গিয়ে উপরে উঠে ওগুলো বেঁধেছে, না হলে নিচ থেকে বাঁধা যাচ্ছিল না। তারপরে ওই একটা মানে খুঁটি আনলো, এনে হচ্ছে ওটাও একটু বাঁধার চেষ্টা করছে, না হলে মানে উপরে উঠে না ও ঠিকঠাক মানে কী বলবো দাঁড়াতে পারছে না আর কি। এখন এমন একটা সমস্যা, সারাদিন কাজবাজের পরে মানে ভিডিও করা থাকলেও আমি ভিডিও ঠিকমতো এডিট করতে পারছি না, যে কারণে আমার রাত্রি হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে। কিছু করার থাকে না, সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে সন্ধ্যাবেলা তারপরে গিয়ে আমি এডিট করতে বসি, আর এডিট করে কমপ্লিট করতে করতে ব্যাস অনেক রাত্রি হয়ে যায়। আর আমাদের এখানে নেটওয়ার্ক খুব একটা বেশি ফাস্ট চলে না, যে কারণে খুব ধীরে ধীরে ভিডিও আপলোড হয়, তো ওই জন্য অনেকটা দেরি হয়ে যায় আর কি। আর সবথেকে বড় কথা, যে কষ্ট করে যে ভিডিও করছি, তো এখন তো মানে কোনো মিউজিক দিই না আমি, কেননা আগে যে সমস্ত ভিডিওতে মিউজিক দেওয়া ছিল প্রতিদিন কপিরাইট আসছে, সেগুলোকে রিমুভ করতে হচ্ছে। এমনিতেই আমার চ্যানেলের হাল খুব খারাপ, তার উপরে প্রতিদিন 3টে 4টে করে হচ্ছে কপিরাইট আসছে। আগে অত শত বুঝতাম না, ভিডিওতে কপিরাইট এলেই সমস্ত ভিডিওটা আমি ডিলিট করে ফেলতাম, তো এরকম করতাম, কিন্তু খুব সহজেই যে রিমুভ করা যায় সেটা জানতাম না আর কি। তো আমি চান টান করে মানে রেডি হয়ে নিই, আবার একটুখানির মধ্যেই বাচ্চারা চলে আসবে, 3টে থেকেই বাচ্চারা চলে আসে, ওরা মোটামুটি 5:30 6টা পর্যন্তই থাকে আর কি। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে সে কারণে ওদেরকে আধ ঘন্টা এক ঘন্টা বেশি টাইম দিই। আমাদের বাড়িটা ঠিক কেমন বানাবো তো সেটা নিয়ে আমরা কিন্তু দুজনে ভীষণ আলোচনা করি, এমনকি মানে প্রতিদিন বললেও চলে যে কেমন কীভাবে বানালে ভালো হয় আর কি। রাহির বাবা বলে আমাদের যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু টিনের ঘর করলে মোটামুটি ঠিক আছে, কিন্তু আমি আবার ঘোর আপত্তি করছি যে সেই তো লোন নিতে হচ্ছে, আবার ওদিকে আমার গহনা যাই যাক, কিন্তু হচ্ছে পাকা ভিতটা অন্তত করি, আমরা পরে পরে হচ্ছে প্লাস্টার করে নিতে পারবো, মেঝে করে নিতে পারবো, এগুলো করে নিতে পারবো। তো আমি চাইছি যে মোটামুটি একটা ভিতটা করি, তারপরে উপরে অ্যাসবেস্টটা তো দেবোই, কিন্তু ভিতটা অন্তত পাকা করি আর কি, তবে গিয়ে ভালো হবে। না হলে হচ্ছে পরে কী হবে, ওই টিন দিয়ে যদি করি তো পরে যদি কখনও একটু ভালো সময় আসে তখন গিয়ে যদি একটু ভালো ঘর বাঁধতে ইচ্ছে করে তখন সেগুলো সব ভেঙে ফেলে দিতে হবে, বেকার টাকাগুলো নষ্ট হবে। তারপরে গিয়ে হচ্ছে আবার নতুন করে গড়তে হবে। কিন্তু ভবিষ্যতে যদি আমাদের ভালো দিন আসে তাহলে গিয়ে আমরা প্লাস্টার করে নিতে পারবো, আমরা মেঝেটাও করে নিতে পারবো, উপরে আমরা একটা ভালো ব্যবস্থাও করতে পারবো। তো সেই হিসেবে আমি বলছি যে যেমনই খরচই হোক মোটামুটি আমরা পাকা ভিতে আর কি করব। তো রাহির বাবা বললো ঠিকই আছে, তাহলে দেখা যাক এখন কেমন কী বানানো যায়। কিন্তু এতদিন কিন্তু আমরা দুজনেই এই আলোচনাই করে রেখেছি, যেহেতু আমাদের একটা খুব তাড়াতাড়ি ঘর দরকার, তো আমরা একটা টিনের ঘর করেই উঠে যাব, তারপরে গিয়ে হচ্ছে দু কুটুরি করব। দু কুটুরি তো করতেই হবে, কেননা মেয়েটা একটু বড় হচ্ছে, তারপরে সুবিধা অসুবিধা লোকজন যখন আসে না, এত মানে সত্যি খারাপ লাগে যে কী বলবো। এখন আমরা যে ঘরটাতে আছি এক খাটে তো সবাই শোয়াও যায় না, আর বৃষ্টি আর মানে শীতকাল এলে না মানে ওই বারান্দাতেও শোয়া যায় না, মানে এমন একটা অসুবিধা। তো যে কারণে খুব অসুবিধা দুটো রুম না থাকলে। তো ওই জন্য যেমনই হোক দুটো রুম করার খুব দরকার। এখন যেহেতু মেয়েটা ছোট আছে, একটা রুমেও কাজ মিটে যাবে, কিন্তু দুটো রুম খুব দরকার আর কি। তো দেখা যাক এখন কেমন কী হচ্ছে। আবার আমরা যখন এই দিকটায় ঘর করব তখন কিন্তু আমাদের মানে বাথরুমটা করতেই হবে। তো রাহির বাবাকে বলছিলাম একেবারে চান করার জায়গাটাকে একসঙ্গে মানে করব আর কি। তো বললো ঠিক আছে এখন কাজ শুরু করি। আর বলছিল এখন একটু নাকি মালের দাম কম, আমি জানি না রাহির বাবা কোথায় শুনেছে, তো বলছিল যে এখন একটু মালের দাম কম, এখন যদি কিছুটা মাল তুলে রাখা যায় তাহলে মানে ভালো হতো। তো দেখা যাক এখন কবে কীভাবে আনে বা কী চিন্তাভাবনা করে, এটা আমি জানি না ঠিক। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আপনারা অনেকেই আমার মানে ঘরটা কবে হবে সেই অপেক্ষায় আছেন দেখার জন্য। আমরাও কিন্তু প্রতিদিন একটা করে দিন পার করছি আর ভাবছি যে আমাদের ঘরটা কবে শুরু করব, কিভাবে হবে, মানে কতটা কি করতে পারবো, মানে কি বলবো, যতটা দিন যাচ্ছে আর যতটা দিন এগিয়ে আসছে ততটাই কিন্তু ভীষণ একটা মানে অন্যরকম চিন্তাভাবনা মাথায় আসছে আর কি। সবাই তো চায় নিজের একটা কুটির থাকুক, সে যেমনই হোক না কেন, নিজের মানে একটা থাকা সেটা একটা বিরাট একটা ব্যাপার আর কি। উপরে যে ফ্রেমটা করছে আর কি, তার মধ্যে কিছুটা বাঁশ মানে চেলা করতে হবে আর কি, তারপরে গিয়ে আবার বাঁধতে হবে। তো রাহির বাবাকে বললাম আজকে এই পর্যন্তই ছেড়ে দাও কাজ, মানে কালকে আবার শুরু করো, একদিনে তো হবেও না, আরও ভীষণ চাপ, আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা চলে আসবে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, যে কারণে ওকে বারবার বলছি যে তাড়াতাড়ি করে কাজ ছেড়ে দাও, চান টান করে নাও, ওদিকে আবার টাইমে জলটাও চলে যাবে। তো বললো ঠিক আছে এটা একটু বেঁধে নিই। রাহির বাবাকে বলছিলাম বর্তমানে আমাদের ঘর থেকে কিন্তু রান্নাঘরটা অনেকটা দূর, তো বলছিলাম যে মেয়ে নিয়ে সবসময় ওই সব কিছু গুছিয়ে এখানে বয়ে নিয়ে আসা, আবার সমস্ত কিছু বয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু ভীষণ একটা চাপের হয়ে যাবে, তুমি কিন্তু ভালো করে ঘেরা ফেরা দিয়ে দিও, তাহলে হচ্ছে এখানে আমি মোটামুটি কিছু জিনিসপত্র রাখতে পারি আর এখানে রান্না করতে পারি। এই যে সন্ধ্যেবেলা গিয়ে এক বস্তা চাল এনেছে, তার থেকে কিছু ভাত বসিয়েছি আমি, এই যে বস্তা ওই জন্য খোলা, আর এই যে দুটো আপেল এনেছে। আর এখন যা ফলের দাম আমাদের সন্দেশখালি আবার ফল খুব একটা পাওয়া যায় না যখন তখন, একটু রাতে গেছে তো ওই জন্য। এই যে একটা স্যারেলাকের প্যাকেট এনেছে, 1 কেজি আলু এনেছে, এই বাজারগুলো করে এনেছে।
সোনা ঘুমিয়ে গেছে, কিন্তু একটু ভয়েস আর দিচ্ছিলাম, তখন ও বারবার করে উঠে পড়ছে, যেহেতু ওর পাশেই বসে আছি আমি, তো ভয়েস আর দিতে গেলে একটুখানি জোরে তো কথা বলতেই হয়, তো যে কারণে ও বারবার করে উঠে পড়ছে। কতবার বন্ধ করে যে ওর কাছে গিয়ে আমি শুয়ে শুয়ে আবার মানে ওকে ঘুম পাড়িয়েছি যে কি বলবো। তো আপাতত আমার ফোনের কাজ কমপ্লিট হলো আর কি, আপাতত ভিডিওর কাজ কমপ্লিট হলো, ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে এসে একটু কথা বলে ভিডিওটি শেষ করি। তো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে সমস্ত বন্ধুরা এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন। আর আমার থেকে রইল অনেক অনেক শুভকামনা আপনাদের সবার জন্য। সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রতিটা দিন খুব ভালো কাটুক। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা পরে ভিডিওতে।